আমার দুনিয়ার বুকে চলাচল করবে, তারপরও আমি তাকে খাবার দেব। আচ্ছা, আপনারা নিজেরাই বলুন তো, আমরা যদি এই পাড়াটার মধ্যে একশো জন লোক থাকি, তারপরে ওই একশো জনের মধ্যে যদি দশ জন নামাজ পড়ি, এই দশ জন নামাজ পড়ি, বাদ বাকি নব্বই জন বাদ আছে, তারপরে কি কোনো ঘরে কোনো বাড়িতে কোনো খাবারের অসুবিধা হয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জন্য আমি হলাম রহমানুর রহিম, তোমাদের জন্য আমি দুনিয়াতে আমি তোমাদেরকে ছেড়ে দিয়েছি, তোমরা দুনিয়াতে যত প্রকারের অশান্তি রটাবে রটাও, যখন তোমার সময় হবে তখন আমি তোমাদেরকে ঠিক তোমাদের টুটি চেপে আমি তোমাদেরকে নিয়ে আসবো আমার কাছে, তখন তোমাদের একটা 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 করে হিসাব আমি বুঝে নেব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তোমাকে যে আমি চোখ দিয়েছিলাম, এই দৃষ্টি নিয়ে তুমি অন্যায় কাজ করেছিলে, মানুষের সাথে দাঙ্গা ফাসাদ বাঁধানোর জন্য তুমি এখান থেকে ওখানে গিয়েছিলে, ওই চোখ দিয়ে দেখে দেখে গিয়েছিলে, এই চোখটাকে আমি জাহান্নামের মধ্যে দিয়ে দেব। একটা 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 করে আপনারা একটা একটা অঙ্গকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন। সব থেকে ভয়ঙ্কর হচ্ছে যে যদি আমরা ইবাদত বন্দেগী ছাড়াই থাকি, তারপরে আমরা বলি শান্তির ধর্মে বসবাস করি। আজ আমরা মুসলিম, নিজেকে বলি শান্তিপূর্ণভাবে আমরা বসবাস করি। আচ্ছা, আসলে কি আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করছি? নিজেরা নিজেকে বলছি আজ এই হয়ে গেল, কাল ওই হয়ে গেল, ওই হয়ে গেল, আমাদের দেশটা ওই হয়ে গেল, আমাদের দেশটা দেশটা ওই হয়ে গেল। কিছুই হয়নি বাবা, আপনি এখনো আপনার সময় আছে, আপনি শুধরে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আপনার দিকে নজর ফেরাবেন। মাশাআল্লাহ, একজন ছোট্ট বাচ্চা তিনশত টাকা দান করেছে। মাওলা, জানি না কি নিয়ত নিয়ে কি উদ্দেশ্য নিয়ে দান করেছে। আল্লাহ, তুমি এই দানকে সদরে গ্রহণ করো, তার নিয়াতকে তুমি পূর্ণ করো, তাকে তুমি সুশিক্ষায় শিক্ষিত করো। হে আল্লাহ পাক রব্বুল আলামিন, সে কি নিয়াত নিয়ে কি উদ্দেশ্য নিয়ে যে দান পাঠিয়েছে তার তুমি উদ্দেশ্যকে পূর্ণ করো, তাকে তুমি তার তুমি অসুখ বিসুখ বালা মুসিবত দূর করো, তার তুমি রিজিকে বরকত দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আজ আমরা দুনিয়ার বুকে শান্তি খুঁজছি, আমরা শান্তি খুঁজে পাবো? পাবো না। যদি শান্তি খুঁজতে হয় আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন বদরের যুদ্ধে গেলেন, তখন তিনশো দশ জন তিনশো তেরো জন সাহাবী তিনশো তেরো জন সাহাবীকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি লড়াইয়ের ময়দানে গেলেন। কাফির সৈন্য দলেরা কাফিরের সৈন্য দলেরা হাজারেরও বেশি, মোকাবিলা করবে কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, তোমার দ্বীনকে কায়েম করার জন্য, তোমার দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আজকে আমরা এই ময়দানে এসেছি, দুনিয়ার বুকে শান্তি ছড়িয়ে দেওয়ার জন্য, তুমি আমাদের সাথে থাকো। আল্লাহ পাক রব্বুল আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি আমাদের সাথে থাকো। যুদ্ধ যখন শুরু হয়ে গেল, কাফেরের সৈন্যরা যখন দূর থেকে দেখছে অবস্থা খারাপ, এত কম সংখ্যকের মধ্যে, এত কম সংখ্যক সাহাবীদের মধ্যে এতগুলো সাহাবী কোথা থেকে আসলো? যেদিকে চোখ ফেরায় সেদিকে লক্ষ লক্ষ সাহাবী অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই মদদ করছেন। আজ আমরা মুসলমানরা নিজেরাই নিজেরা দুনিয়াতে অশান্তি ছড়াচ্ছি কিনা আমরা নিজেরা আসি। আজকে একটু আগে আর একটু আগে যাই, আপনার বয়স হয়েছে তিরিশ থেকে চল্লিশ বছর, এখন পর্যন্ত আপনি কূটনীতি নিয়ে চলাফেরা করেন, এখনো পর্যন্ত আপনি অন্যের গীবত ছাড়া চলাফেরা করতে পারেন না, এখনো পর্যন্ত আপনি অন্যের দোষ ছাড়া চলাফেরা করতে পারেন না, এখনো তুমি আপনি এখন আপনি দূরে সরে আছেন, দিন থেকে গাফিল হয়ে আছেন। আপনি জানেন না যে যদি আপনি একটা গীবত করেন তো আল গীবাতু মিনাজ জেনা, জেনায় লিপ্ত হয়ে যেতে হবে। শুধু জেনা করলে কি জেনা হয়? জেনা করলে শুধু জেনা হয় না, জেনার মধ্যেও কিন্তু কিছু ভাগ আছে। যে আপনি মুখের দ্বারা যে যে গীবতটা করছেন, এটা হলো একটা গীবত, এটা হলো একটা জেনা। এটা কি আমরা জানি না? যখন কোনো একটা জেনাখোর ধরা পড়ে তাকে আমরা লাঞ্ছিত, খুব মারধর করে খুব লাঞ্ছিত মনে করি, লাঞ্ছিত করি, করতে হবে সমাজের মধ্যে, তার সেটাই উপযুক্ত শাস্তি। কিন্তু আপনি যে লোকের গীবত আপনি যে এখানে ওখানে করে বেড়াচ্ছেন, দুনিয়ার বুকে যে অশান্তি ছড়াচ্ছেন, আপনার কি জেনা হয় না? আপনি কি গুনাহ করছেন না? আপনি কি জেনার চাইতে কম গুনাহ করছেন? মনে রাখুন বাবা, জীবনটা আমার যতদূরের মাইকের আওয়াজ যায়, হিন্দু মুসলিম জৈন বৌদ্ধ খ্রিস্টান যে এখান থেকে শুনতে পান না কেন, সবাইকে প্রত্যেকের একটা আবেদন থাকবে, যদি আমাদের মধ্যে যদি পৃথিবীর বুকে শান্তি শৃঙ্খলা যদি বজায় রাখতে চাই, তাহলে প্রথমত আমাদের গীবত থেকে দূরে সরে থাকতে হবে। যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কথাকে স্মরণ করি, আমাদের ঈশ্বরের কথাকে স্মরণ করি, তাহলে কিন্তু আমরা অন্যের গীবতে জড়িত হওয়ার সময় পাবো না। আজ আমরা দুনিয়ার বুকে এই জন্য অশান্তিতে বিরাজ করছি, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন পৃথিবীর বুকে যদি কোনো ধর্ম শান্তি হয় তাহলে এই ইসলাম ধর্মই হচ্ছে শান্তি, যাকে নিয়ে আসা হয়েছে সালাম শব্দ থেকে নিয়ে আসা, যার উপর শান্তি নাজিল হোক, শান্তি অবতীর্ণ, শান্তি নাজিল হোক। আজ আমরা মুমিনরা নিজে থেকে নিজেরাই বলি যে শান্তি ধর্ম বসবাস করার পরে আমরা অশান্তি কেন? চিন্তা করুন, আপনার কাছ থেকে আস্তে আস্তে সবকিছু হারিয়ে যাচ্ছে। কেন হারাচ্ছে আপনি একটু চিন্তা ভাবনা করুন, নিজেকে একটু ভাবুন, কিসের জন্য আমার সবকিছু হারিয়ে যাচ্ছে আপনি একটু ভেবে দেখেছেন? কেন সরে যাচ্ছে দুনিয়াতে আপনার সবকিছু, কেন অশান্তির মধ্যে ঢুকে যাচ্ছেন আপনি, আপনার কাছ থেকে কেন সবকিছু সরে যাচ্ছে? নিশ্চয় আপনার মধ্যে আমার মধ্যে কোনো গলতি আছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন উপর থেকে দেখে বরদাস্ত করতে পারছে না। আজকে আমরা মুসলিমরা আমাদের উচিত প্রথমত কোনো যখন সন্তান পৃথিবীর বুকে জন্ম নেবে তখন তাকে প্রথমত কোরআন এবং হাদিসের শিক্ষা দেওয়া কর্তব্য। করি আমরা কি শিক্ষা দেই? সর্বপ্রথম আমাদের সন্তানরা যখন মুখ খুলতে শিখে তখন আমরা সুদের হিসাব নিকাশ শিখাই, শিখাই না? অঙ্ক করাবেন, সুদে আসলে কি করে কি বের করতে হবে, আপনাকে আগে প্রকৃতপক্ষে ওটাই শিক্ষা দেওয়া হবে। তাহলে আপনার প্রশ্ন করবেন, মৌলানা তো কিছু জানে না, কারণ তারা অঙ্কই বোঝে না। কারণ তাদেরকে যদি একটা যদি কোনো অঙ্ক দেওয়া হয় তাহলে তারা সেই টাকাটাকে বের করে কাটছিট করে লাভবানটাকে বের করতে তারা পারবে না। আরে বাবু, আমি বলি তোমাদেরকে, ওই লাভের অংশ আমাদের দরকার নেই। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমাদের সঠিক জায়গার দরকার, যাতে আল্লাহ পাক রব্বুলকে দুনিয়াতে চলাফেরা করে ভয় করে চলাফেরা করতে পারে। শ্রদ্ধা ভাজন ভাই ও বাবা জীবন, পর্দানাসীন মা বোনেরা, আপনাদের সকলের কাছে একটা বিনীত আবেদন, বিনীত অনুরোধ যে আপনি আপনার ছেলেকে, আপনার মেয়েকে যদি আপনি কোরআন এবং হাদিসের শিক্ষা দেন, তাহলে দুনিয়াতে আপনার শান্তি, আপনার বংশের শান্তি, আপনার এলাকাবাসীর শান্তি। আগে কোরআন হাদিস শিক্ষা দেন, তারপরে দুনিয়াতে যা কিছু শিক্ষা আছে সবগুলো দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি এমনিতেই বলছেন, তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি এমনি কথাটা বললেন যে শিক্ষা গ্রহণ করা হচ্ছে একেবারে ফরজ। আপনাকে দুনিয়াতে চলাফেরা করার জন্য শিক্ষা গ্রহণ করতে হবে, দুনিয়াতে শান্তি নিয়ে আসতে হলে শিক্ষা গ্রহণ করতে হবে, দুনিয়াতে যদি আপনি শান্তিপূর্ণভাবে বসবাস করতে আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে। আজ আমরা দুনিয়াতে হাদিস এবং কোরআন থেকে পিছিয়ে গেছি, আমরা হাদিস এবং কোরআনকে ছেড়ে দিয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলে গেছেন, চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে তিনি বলে গেছেন, কি বলে গেছেন? যে হ্যাঁ আমার উম্মতেরা, তোমাদের শক্তি ততদিন পর্যন্ত বহাল থাকবে যতদিন পর্যন্ত তোমরা আল্লাহর কিতাব কালামুল্লাহ কুরআনুল কারীমকে তোমরা যতদিন পর্যন্ত হাতে নিয়ে থাকতে পারবে, ডান হাতে নিয়ে থাকতে পারবে, ততদিন পর্যন্ত তোমাদের উপর অশান্তি আসবে না, অরাজকতা আসবে না, তোমাদের উপর বর্বর চাপবে না, তোমাদের উপরে কোনো রকমের ক্ষতি হবে না, কোনো রকমের অসুবিধা হবে না, যতদিন পর্যন্ত তোমরা বাম হাতে তোমরা আমার সুন্নাতকে ধরে রাখবে, অর্থাৎ হাদিসকে ধরে রাখতে পারবে। ডান হাতে কুরআন আর বাম হাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাদিস, তিনার সুন্নাতকে যে ব্যক্তি ধরে রাখতে পারবে।